কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আবারও চলে এসেছি মাঠে, আমাদের প্ল্যান যেখানে হচ্ছে সেখানে চলে এসেছি। আজকে বাউন্ডারি লাইনের কাজ চলছে, মানে বাঁশ দিয়ে ঘেরানো চলছে, তাই সব বাঁশ ফাটাচ্ছে। আজকে মোটামুটি 30খানা বাঁশ ফাটানো হলো। ওরা চারজন আছে, আর বয়ে আনতে হচ্ছে ইয়ে থেকে, রাস্তা থেকে। ওখানে গাড়ি ঢুকলো না, চায়না গাড়িগুলো, তার জন্য, নাহলে অনেকটাই হয়ে যেত। আজকে ফাটানো হবে, কাল থেকে বাউন্ডারি লাইন ঘেরতে লাগবে, বসাতে লাগবে। এই পুকুরের পানি দেখতে ভালো লাগছে, এবার সবুজ সবুজ লাগছে দেখে। এই যে বাঁশ ফাটাচ্ছে, বাঁশ সব কিনে আনতে হলো, মোটামুটি 96খানা বাঁশ লাগলো। বাঁশ ফাটানো চলছে, চারজন আছে। আজকে ঘেরাঘুরি চলছে, ওই সাইডে ঘেরা হয়ে গেছে।
দিকটা মানে অনেক ফাঁক হয়ে গেছে, নিচের দিকটা ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে আপনাদের রাঁধুনি আসছে দেখতে, মালিক।
আর একটু বাতা দিতে হতো নিচে।
নেট দিয়ে দেবো তাহলে, ওই সাইডটা উঁচু করে দিন দিয়েছিল একটু, এই যে এই সাইডটা ঠিক আছে।
তাই বলছি ওই সাইডে বেশি ফাঁকা হয়ে গেছে।
বাতা থাকলে তখন দিন দেবে।
ঠিক আছে, ওই পুকুর ধারের সাইডে ঠিক আছে।
আমি তো এলাম তখন এইখান পর্যন্ত পৌঁছে দিয়েছিল, আমি আবার একটু।
পাতা বেশি হতে গেলে একটু ফাঁকে দিয়ে দিতে হবে, ওই সাইডটা একটু দিয়ে দিতে হবে। মেহেক জয় করে দিদি নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ, ওই মাঠে নামাজ হলো জয়কে
এই দেখো, ওই দিক দিয়ে
নিয়ে, যে এইদিকে রাস্তা আছে।
দিদি বেরিয়ে গেল। এই দিদি রাস্তা করলে হয় শর্ট করে। ওই সাইডে ফাঁক হয়ে গেছে, এই সাইডে, ওই সাইডে ঠিক আছে, এই সাইডে একটু ফাঁক হয়ে গেছে নিচে দিকটা।
আবার কুকুর চলে এসেছে ছাগল ধরবার লেগে।
বাতা বেশি থাকলে একটু দিয়ে দিতে হবে। হ্যাঁ,
এই সাইডে গোটাটাই ঘেরানো হয়েছে।
পানি কমে গেল না পুকুরে,
পানি দেখো,
নীল হয়ে গেছে নাকি পানি?
পানি আবার আস্তে আস্তে ইয়ে হয়েছে।
কি উড়েছে এই কাকুটা মাথায় কি উড়েছে?
ঝুটে মাথা
চলো পুকুর দেখো,
পুকুরে নামবো। হ্যাঁ পুকুরে নামবো।
বাপরে, মাটিগুলো মনে হচ্ছে একবারে লোহা।
হ্যাঁ পুকুরে নামবো।
পুকুরে পানি কেমন হয়েছে বলো?
পরিষ্কার। কার কার
পানি তো আছে অনেক, তোমার আর একটু ভর্তি হতো নাকি?
আবার ভরলি হয় তখন পরে কমুক তা করতে।
হ্যাঁ,
এই গাছ টাছ লাগাই এখন
মানে তোমার অতটা ছিল, দেখো কতটা কমেছে।
না, অতটা যে ভিজছে তো আস্তে আস্তে।
কি একটু কতটা হবে, মেঘ ডুবে যাবে?
হ্যাঁ মেঘ বেশি হবে, অনেক পানি আছে।
কতটা
দেখি তো খাল লাগে না।
কি বুঝতে পারলে?
বুঝতে পারলাম না যে, মানে এই যদি আওয়াজ হতো তাহলে বুঝতে পারা যেত যে অনেক গভীর আছে। এরকম করে
এই যে
গভীর আছে।
ওই গাছটা কাটতে হবে।
বেশি পানি মরে না, এখান পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে। এই বেড়ে ইয়ে হয়েছিল।
হ্যাঁ, তা পানি তো একদম চকচকে নিয়ে গেছে না?
চকচকানি পানি তো, ডিপের পানি তো।
আবার ওটা কালার চেঞ্জ হয়ে গেল।
ওই সবুজ সবুজ ওইগুলো কি দল হয়ে গেছে নাকি?
হ্যাঁ ওগুলো ইয়েতে ক্যানেল থেকে পানি এলো তো, এবার তার লেগে পড়েছে। এগুলো মাছের খাবার হবে।
হ্যাঁ,
কই মাছের খাবার দল দিয়ে
এই দলগুলা, এই সবুজ সবুজ শ্যাওলাগুলা
আজকের মতন হলো। এই যে অনেকটা ঘেরা হয়ে গেছে, ওইটার অর্ধেক পর্যন্ত হয়েছে। মোটামুটি ঘেরতেই 3 দিন লাগবে। 4:30 বাজছে, রোদ নাই বলে মনে হচ্ছে রাত লেগে যাচ্ছে।
ওরা আগেই ছেড়ে দিছে কাজ, এই দুটো ছিল আর দুটো বাস পোতা হতো, তাতেই ছেড়ে দিচ্ছে।
তো চলো এবার বাড়ি, 4:30 বেজে গেল।
চলো
হাতে লেগে যাবে,
কতটা দিয়ে দিলা টাকা?
দিয়ে দিলাম। আবার চা খেতে 50 টাকা নিলে, যে কালকে বাকি আছে
50 টাকা করে নেবে চা খেতে? ওই চা দুবেলা তাহলে 100
দুবেলা চা।
বলে চাকিছে চাকিছে।
টাকা করে চা করিয়ে নেবো, তুমি একবার নিয়ে চলে আসো, চা করিয়ে নেবে।
হ্যাঁ।
ঠিক আছে চলো তাহলে, আমি সাইকেল নিয়ে যাচ্ছি, রাখো এখানে।
চলো চা করে দিতে হবে তাহলে।
আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম।